প্রিয় শিক্ষার্থীরা পরীক্ষা সন্ধিবিচ্ছেদ থেকে প্রায় প্রশ্ন আসে এবং আমরা সব সময় সমস্যার সম্মুখীন হই মনে রাখবে সন্ধিবিচ্ছেদ থেকে প্রশ্ন আসলে জয়রেফ থাকলে এর সন্ধিবিচ্ছেদ হবে রি যেমন আছে পর্যাপ্ত জয়রেফ আছে তাহলে জয়রেফের স্থানে হবে কি শিকার রি আমরা একটু সমাধান করার চেষ্টা করি যেমন আছে প দিলাম প জয়রেফ আছে দিলাম ররশিকার রি আর বাকি আছে কি আকার এ আকারের জন্য পূর্ণ বর্ণ হবে আছে হবে পরিযোগ আসি আমরা পর্যায় দেখো জয়রফ প বাকি আছে জয়রফ জয়রফের জন্য দিলাম শিকার রি আর বাকি আছে কি সরিয়া এবং অন্তস্থ দিলাম পরিযোগ আয় হবে পর্যায় একইভাবে ভাবে আসে উপর উক্ত একটু খেয়াল করি রসাও দিলাম প এর জন্য আমরা প দিলাম আর বাকি আছে কি জয়রে জন্য দিলাম র রসিকার রি উপরি বাকি দেখি রসুকার আছে রসুকারের জন্য দিলাম আর আছে রসাও কয়ত দিলাম কয়ত উক্ত হবে কি উপরযুক্ত এরপর আসি উপর যপুরি খেয়াল করি উপর জন্য দিলাম রস প উপ বাকি আছে কি জয়রেফ রসুকার জয়রেফের জন্য আমরা দিব রসিকার রি বাকি আছে কি রসার রসকারের জন্য দিব রসাও আর বাকি আছে প দিলাম প বাকি আছে রসিকার রি দিলাম রি তাহলে দেখো হবে কি একই ভাবে আসে পর্যালোচনা তাহলে প আছে দিলাম প বাকি আছে কি জয়রেফ আকার জয়রেফের জন্য হবে রশিকার রি বাকি আছে কি সরে আ তাহলে দিলাম আ এই এই আয়ের জন্য হবে আ আর বাকি আছে লো তাহলে লো চ পরিযোগ আলোচনা হবে কি পর্যালোচনা তাহলে আমরা দেখব সব সময় যে সন্ধি বিচ্ছেদ মুখস্থ করে নয় বুঝে বুঝে সন্ধিবিচ্ছেদ শেখা যায় কিভাবে যে যদি থাকে তার বিচ্ছেদ করার সময় ওই স্থানে রণসিকারী বসিয়ে দিলেই এবং বাকি শব্দগুলো বসিয়ে দিলে আমাদের বিচ্ছেদ হয়ে যায় আশা করি তোমরা বুঝতে পেরেছ যদি বুঝতে পারো আমাদের সাথে এই চ্যানেলটিতে যুক্ত হয়ে থাকো